আজ পালিত হলো পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ দিবস। এই দিন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পুলিশ লাইনে পালন করা হলো পুলিশ দিবস। উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী সহ পুলিশ বিভাগের পদস্থ আধিকারিকেরা। এদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুলিশ দিবস পালন করা হয়। তার সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে এক সচেতনতার বাইক র্যালি বের করা হয়। এটি শহরের বিভিন্ন প্রান্তে পরিক্রমা করে।
এবং কর্মকর্তারা এক্সাইটেড, এত জনপ্রিয় গোল।
এবং স্যার, আপনি দেখবেন।
শট দিচ্ছেন অরিজিৎ কেওড়া। ট্রাই ব্রেকিং এ জয়লাভ করেছে। সভাপতি ডিসি হেডকোয়ার্টার সাহেব, উনি আমাদের ওনার টিম, ওনার হেডকোয়ার্টার জন্য টিম, ওনার টিম জয়লাভ করেছে। সভাপতি খুব খুশি, উনি প্লেয়ারদের
7 নম্বর জার্সিতে থ্রো।
সারাদিন আজকে আমাদেরকে সময় দিয়েছেন। সবাইকে অনুরোধ করব, একটু তাড়াতাড়ি কাছে চলে আসুন। পুরস্কার বিতরণী সভা শুরু হবে। পুরস্কার বিতরণী সভা শুরু হবে।
অন করে থাকেন। আজ Inter Zone Football Tournament 2024 under ADPC Asansol Durgapur police কমিশনারেটের উদ্যোগে ছটি টিম নিয়ে আমাদের প্রতিযোগিতাটি শুরু হয়েছিল। ছটি টিম থেকে আস্তে আস্তে পর্যায় এসে গিয়েছি, ক্রমশ এসে গিয়েছি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে যে অনুষ্ঠান আজ পুলিশ দিবস।
গোটা বাংলাতে, পশ্চিমবঙ্গ রাজ্যে পুলিশ ডে অবজার্ভ করা হচ্ছে। আর আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশেরও অবতরণ দিবস আছে। তো এই কনটেক্সটে আমরা একটা র্যালি বের করছি সেফ ড্রাইভ সেভ লাইফ থিমকে নিয়ে, যেটা আমাদের গভর্নমেন্ট আর আমাদের অনারেবল সিএম ম্যাডামের প্রোগ্রাম ইনিশিয়েটিভ আছে। তো মুখ্য উদ্দেশ্য এটা মানুষের জন্য অ্যাওয়ারনেস দেওয়ার জন্য যে সে হেলমেট পরতে হবে আর সিট বেল্ট পরে গাড়িগুলোকে চালাতে হয়, আর অ্যাক্সিডেন্টগুলোকে কীভাবে কমানো যায়, আর পুলিশ কী কী কাজ করছে এটাকে নিয়ে। আর একটা জিনিস যেটা আমরা আজকে হাইলাইট করছি, ওটা যাত্রী সাথী, যে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইনিশিয়েটিভ আছে এটা। মানুষকে চলাচলের ট্রান্সপোর্টের ক্ষেত্রে সুবিধা দেওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া আছে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে। এটাকে আরও মানুষের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমরা দুটো গাড়িগুলো তৈরি করেছি আর ট্যাবলু মতো তৈরি করেছি। ওইগুলোকে আমরা গোটা আসানসোলের আসানসোল বার্নপুর টাউনের মধ্যে আমরা নিয়ে যাচ্ছি। আর সেফ ড্রাইভ সেভ লাইফ আর যাত্রী সাথী, এই দুটো আমাদের আজকে র্যালির থিম থাকবে।
আপনারা জানেন, সবসময় পুলিশ মানুষের মধ্যে থাকে, বিশেষ করে ট্রাফিক পুলিশ তো সবসময় মানুষের জন্য কাজ করে, রোডে দাঁড়িয়ে থাকে। তো আমরা এই বছর জুলাই পর্যন্ত প্রায় 918, 918 মতো সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করেছি। আর 55,345 মানুষকে আমরা রিচ করতে পেরেছি। আর সেফ ড্রাইভ সেভ লাইফের যে ইনিশিয়েটিভ আছে, এটা আমরা ওদের মধ্যে নিয়ে গেছি। আর আমি এটা বলতে খুশি যে এই বছর আমরা অ্যাক্সিডেন্টগুলোকে একটু কমাতে পেরেছি। বিশেষ করে জুন জুলাইতে যতগুলো অ্যাক্সিডেন্ট আর পার্সন ডেথ যেগুলো হয়, আগের বছরের পরিপ্রেক্ষিতে আরও কমাতে পেরেছি আমরা। আর এটা মানুষের জন্য আমরা বলতে চাই যে প্রত্যেক সময় হেলমেট, সিট বেল্ট এগুলো পরে রোডের উপরে গাড়িগুলোকে চালাতে হয়। আর মানুষকে সেফ নিজেই দায়িত্ব একটু নিতে হয়। Safety is everybody's own responsibility. আর যারা স্টুডেন্ট আর ইউথ, কলেজ গোয়িং স্টুডেন্ট যারা আছে, এদের জন্য আমি বিশেষ অ্যাপিল করছি যাতে ওরা নিজের বাড়িতে আর নিজের ফ্রেন্ড সার্কেলে এই রোড সেফটির ব্যাপারকে নিয়ে একটু ভালো করে অ্যাওয়ারনেস দিক, ভালো করে ওরা মানুষের সঙ্গে কথা বলুক কি কত ইম্পর্ট্যান্ট এই রোড সেফটি। তো এটা নিয়ে আমরা আজকে এই র্যালিটা করছি।
স্যার, ক্যাপ্টেনকে অনুরোধ করছি, ইস্ট জোনের ক্যাপ্টেনকে, ইস্ট জোনের ক্যাপ্টেনকে অনুরোধ করছি মঞ্চে এগিয়ে আসুন।
দাদা, এদিকে।
দলকে জিতিয়েছেন। ভালো খেলেছেন। আরেক
খুব ভালো কাজও করছে এবং যে 7 নম্বর আমাদের
রাধে রাধে, রাধে রাধে। সিপি সাহেব। ইস্ট ডিভিশন আজকে রানার্স আপ হয়েছে। ওনাদের প্রত্যেকটি প্লেয়ারকে পুরস্কৃত করছেন আমাদের মাননীয় ডিসি হেডকোয়ার্টার সাহেব, কে পুরস্কৃত করছেন।
বাকি প্লেয়ারদের পুরস্কৃত করছেন ডিসি হেডকোয়ার্টার সাহেব।
স্যার, আপনি আপনার বহুমূল্য সময় যে এখানে আজকে দিয়েছেন। এছাড়া আমি সমস্ত অর্গানাইজার্সকে, specially ACP AP, RI, OC store এবং সমস্ত এখানে winners team, runners team, participants সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন। খুব ভালো আজকে এখানে খেলা হয়েছে, এই বলে আমি আমার বক্তব্যকে শেষ করছি। Thank you so much.
তাই গোল হচ্ছে না, ফার্স্ট হাফের খেলা হয়ে গেল গোল শূন্য। তো সেকেন্ড হাফে যাতে গোল পায় তার টিম, তার জন্য একদিকে ডিসি ইস্ট সাহেব, ওদিকে দেখছি আমাদের ডিসি হেডকোয়ার্টার সাহেব। খুবই ভালো লাগছে, খুব সুন্দর মুহূর্ত, একটি খুব সুন্দর মুহূর্ত উপভোগ করছি আমরা আসানসোল পুলিশ লাইনে। ভারী সুন্দর, ভালো লাগছে। আজকে আমাদের এই পুলিশ ডে যে অবজারভেশন, সেই পুলিশ ডে আজকে আমাদের সকলের স্মরণীয় হয়ে থাকবে এই আসানসোল পুলিশ লাইনে।
স্যার, স্যার, আমি এই মুহূর্তে একটি টিমের কাছে পৌঁছে গিয়েছি। আপনার কাছে একবার আমরা ক্যাপ্টেনের সঙ্গে কথা বলতে চাই। এই মুহূর্তে আমরা যে টিমটির কাছে উপস্থিত সেটি হচ্ছে পিডিএফই হচ্ছে অনিল মান্ডি। এই মুহূর্তে অনিল মান্ডি যিনি ক্যাপ্টেন, তাকে আমরা ধরেছি, আমরা অনেক কষ্ট করে তাকে পেয়েছি। কি ভাবছেন আজকের খেলা নিয়ে?
আমরা চেষ্টা করছি ভালো খেলার জন্য, আশা করছি জিতবো।
আচ্ছা, আপনারা ডিসি সাহেব এবং সিপি সাহেবের যে সম্মান রাখার জন্য কি করতে চাইছেন?
এরপরে খেলাটা আমরা ভালোভাবে খেলবো। এরপরে ডিসি হেডকোয়ার্টার সাহেব এসেছেন, আমাদের মানে যথেষ্ট সাহায্য করেছেন আমাদেরকে। চেষ্টা করবো আমাদের সবথেকে ভালো খেলার জন্য।
আচ্ছা, সাহেবরা যে মাঠের বাইরে থেকেও আপনাদের উৎসাহ দিচ্ছেন, সাহেবরা কিন্তু বল পায়ে মারতে পারছেন না, কিন্তু মনে মনে তারা বল মারছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
অবশ্যই, অবশ্যই। ওনারা যথেষ্ট।
বিক্রম বেরা, বাণী তিরকে, নারায়ণ কুণ্ডু, সন্তোষ মুর্মু, এই রেফারি অ্যাসোসিয়েশনের প্রত্যেককে যখন আমরা কোনো কাজের জন্য সহযোগিতা চাই, ওনারা আমাদেরকে সবসময় সহযোগিতা করেন, বিভিন্ন সময় আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা আসানসোল ডিস্ট্রিক্ট রেফারি অ্যাসোসিয়েশনকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।